আমাদের শরীরে যদি কিছু হরমোন বেড়ে যায় তাহলে কিন্তু ডায়াবেটিস হতে পারে। এটা মাথার মধ্যে রাখতে হবে। যেমন কুশিং সিনড্রোম বলে বা কুশিং ডিজিজ বলে যে অসুখগুলো আছে, সেখানে কিন্তু ডায়াবেটিস হতে পারে। এখানে দেখা যাচ্ছে আমাদের শরীরে কর্টিসল বলে একটা হরমোন আছে, সে হরমোন যদি আমাদের রক্তে বেড়ে যায় তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স থাকে। এছাড়া আমাদের ব্রেনের মধ্যে পিটুইটারি গ্ল্যান্ড থাকে, সে গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন বলে একটা হরমোন আসে, সে হরমোনও যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিস হতে পারে। তাছাড়া থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলার সামনে থাকে, সেই গ্ল্যান্ড থেকে যদি বেশি হরমোন বের হয় সেখান থেকেও কিন্তু আমাদের ডায়াবেটিস হতে পারে। সুতরাং শরীরে কোনো কোনো হরমোন যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের শরীরে ডায়াবেটিস দেখা যেতে পারে। এছাড়া কিছু ওষুধ আছে, আমাদের দেশে খুব বেশি স্টেরয়েড ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে এটা কিন্তু অপব্যবহার হয়। স্টেরয়েড ব্যবহার করলে কিন্তু দীর্ঘদিন যদি কেউ স্টেরয়েড ব্যবহার করেন তাহলে কিন্তু ডায়াবেটিস হতে পারে। তাই ডায়াবেটিস যেহেতু পরিচিত রোগ, কেন হচ্ছে কারণটা বের করতে পারলে কিন্তু অনেক ভালো এবং এই কারণগুলো জানা দরকার।